13ই নভেম্বরের যে কোনো সহিংসতা এবং যে কোনো সিচুয়েশনকে প্রতিহত ও মোকাবিলার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আমাদের পুলিশ। সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য ঢাকা মহানগর পুলিশের 50টি থানার যারা ওসি সাহেব আছেন তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচিতে কোনো কার্যক্রম হতে দেবে না পুলিশ।
ফেসবুকে শুধু একজন স্ট্যাটাস দিয়েছিল যে 13ই নভেম্বর ঢাকা যাব, 2 ঘন্টার মধ্যে গ্রেপ্তার।
দলের সুখ মনে মনে। কারণ আওয়ামী লীগ যদি মনে করে যে 13ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন?
কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো, সেই বিষয়টা তিনি আদালতের কাছে নতুন করে মনে করিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে। সেই
আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য আলোচনার ডাক দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চায় সরকার। সেক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আলোচনাও করবে সরকার, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্য আছে সেটিও দেখাবে।
13ই নভেম্বর ঘিরে যে কোনো সহিংসতা ঠেকাতে ব্যাপক পদক্ষেপ নিয়েছে পুলিশ। ইতিমধ্যে 50টি থানার অফিসারদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে আন্তর্জাতিক সদর দপ্তর থেকে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন যে ডক্টর ইউনূস এই কাজটি ঠিক করেছে, এই কাজটি করাই উচিত ছিল? তাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ভিডিও শুরুতে যে ভিডিওর অংশবিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি। তবে তার আগে বলি, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দেওয়া ধারাবাহিকভাবে আমরা বিস্তারিত আলোচনা দেখে আসি।
9 নভেম্বর গুনে গুনে মাঝখানে আর 3 দিন আছে। এই 3 দিন পরে আসবে 13ই নভেম্বর। আর 13ই নভেম্বরকে ঘিরে সরকার বনাম আওয়ামী লীগ মুখোমুখি অবস্থানে আছে। ইতিমধ্যে আওয়ামী লীগের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা তারা 13ই নভেম্বরকে মানে ঢাকা শহরকে লকডাউন করা, অর্থাৎ কার্যত স্থবির করে দেওয়া, অর্থাৎ অচল করে দেওয়া, মানে কোনো দোকানপাট খুলবে না, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলবে না। কেউ কেউ বলছেন সেই মানে কি বলা হয় যে ধরেন লগি বৈঠার যে আন্দোলন একবার হয়েছিল ওই টাইপেরই একটা ডাক দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ঢাকায় আসবে, এমনকি তারা এখানে এসে এই ডক্টর ইউনূস সরকারকে ফালাইও দিতে পারে, এরকমই একটা পরিকল্পনা বা প্রস্তুতি। তো এগুলো এত আগে থেকে জানাশোনার পরে সরকার কি চুপচাপ আছে? না, ইতিমধ্যে যে অ্যাকশন শুরু হয়েছে, ফেসবুকে শুধু একজন স্ট্যাটাস দিয়েছিল যে 13ই নভেম্বর ঢাকা যাব, 2 ঘন্টার মধ্যে গ্রেপ্তার।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি বলছি ওই দিনই যে ভাই, মাঝখান দিয়ে অনেকগুলো মানুষের জেল পাঠাবেন, জেল খাটাবেন, কেউ বোঝে না শুনেও না বুঝে অনেকে স্ট্যাটাস দিচ্ছে 13 নভেম্বর সফল হোক, এরকম স্ট্যাটাসও যারা দিচ্ছে ফেসবুকে, সরকার তাদেরকে ফলো করছে, সোশ্যাল মিডিয়া থেকে সবকিছু ফলো আপে আছে, আর এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এর পাশাপাশি আপনার এই মুহূর্তে 13ই নভেম্বরের যে কোনো সহিংসতা এবং যে কোনো সিচুয়েশনকে প্রতিহত ও মোকাবিলার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আমাদের পুলিশ। সেই লক্ষ্যে গ্রেপ্তার বাড়ানো সহ যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য ঢাকা মহানগর পুলিশের 50টি থানার যারা ওসি সাহেব আছেন তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সদর দপ্তর থেকে। ডিএমপির সদর দপ্তরে একটা বৈঠক হয়েছে জরুরি ভিত্তিতে, এটা গতকালকে হয়েছে। আর সেই বৈঠকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ডিএমপির সব থানা পুলিশ সহ ৭,০০০ পুলিশ সদস্য এই মুহূর্তে সড়কে আপনার মহড়া দিচ্ছে, এটি অব্যাহত থাকবে। ডিএমপির 3টি থানার ওসি, 2 বিভাগের উপকমিশনারের সাথেও বৈঠক হয়েছে। পুলিশ বলছে 13ই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ব্যাপক তাণ্ডব চালানোর পরিকল্পনা নিয়েছে, সেই খবর আছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। সেগুলোকে প্রতিহত করতে সদর দপ্তরের কড়া নির্দেশনা আছে। আর সকালে সদর দপ্তরে একটি বৈঠক হয়েছে, সেই বৈঠকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার জন্য বলা হয়েছে পুলিশকে। এর পরপরই ডিএমপির থানা এবং অন্যান্য পুলিশ সদস্য সহ ৭,০০০ পুলিশ সদস্য মোবিলাইজেশন কন্টিজেন্টে অংশ নেয়। মোবিলাইজেশন কন্টিজেন্ট হল বিশেষ কোনো পরিস্থিতিকে সামনে রেখে পুলিশ সদস্যদের অগ্রিম একটা প্রস্তুতির মহড়া। এই মহড়ায় পুলিশ সদস্যদের বিশেষ পরিস্থিতি মোকাবেলায় অগ্রিম প্রস্তুত রাখা হয়। থানা এবং অন্যান্য পুলিশ স্থাপনার পরিবহন, প্রয়োজনীয় বল প্রয়োগের জন্য টিম প্রস্তুত এবং এলাকা ভাগ করে দেওয়া হয়। সম্ভাব্য আক্রান্ত হওয়ার স্থান স্থাপনা ঘিরে পুলিশের দলগুলো প্রস্তুত রাখা হয়, যেন ঘটনা ঘটার সাথে সাথে কুইক রেসপন্স টিম হিসাবে তারা সেখানে পারফর্ম করতে পারে। গতকালকে আমরা দেখলাম যে বিকাল 4:30টায় রাজধানীর ধানমন্ডি 27 নম্বর থেকে শঙ্কর সাত মসজিদ সড়কে ব্যাপক প্রস্তুতি নিয়ে আপনার পুলিশের সদস্যদের টহল এবং অবস্থান নিতে দেখা গেছে। এছাড়া ধানমন্ডি 15 নম্বর বাস স্ট্যান্ড এলাকায়ও বেশ কয়েকটি পুলিশ ভ্যান দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। গেন্ডারিয়া, তেজগাঁও, মোহাম্মদপুর এলাকাতেও একই চিত্র দেখা গেছে। এ বিষয়ে জানতে ডিএমপির সদর দপ্তরের যিনি অতিরিক্ত পুলিশ কমিশনার আছেন, তো আপনার উনি বলছেন যে আসলে উনি কোনো সাড়া দেননি, তবে পাবলিক বিভাগ থেকে বলা হয়েছে 13 নভেম্বরকে নিয়ে সরকার সতর্ক অবস্থানে আছে, সবকিছুই প্রস্তুত আছে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই সমাবেশকে মোকাবেলা করতে পুলিশ প্রস্তুত। এমনকি জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন অপ্রয়োজনে কেউ রাস্তাঘাটে বের না হয়, ঢাকা শহরকে উত্তপ্ত করার বা অস্থিতিশীল করার চেষ্টা না করে, তাহলে অ্যাকশন নেওয়া হবে।
13ই নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে। তবে আমার ধারণা দিন শেষে দুই একটা ঝটিকা মিছিল ছাড়া তেমন কিছু ঘটবে না, কারণ এটা নিয়ে বিএনপিরও ব্যাপক প্রস্তুতি আছে, জামাতেরও ব্যাপক প্রস্তুতি আছে। সো এখানে মনে হয় না খুব বেশি সফলতা লাভ করবে আওয়ামী লীগের এই প্ল্যান।
যদি মনে করে যে 13ই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে 5ই আগস্ট বিদায় করে দিল কেন? যদি দুঃসাহস থাকে আসেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন। শুনলাম এইখানে বসে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের একটা সহযোগী, নাম নেওয়া তো ঠিক হবে না, তারা ঘোষণা করছে আগামী 13ই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে। তো কেন বলছে? বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা মামলায়। তারা ধরে নিয়েছে তাদের নেত্রীর কি হবে তারা জানে, আমরা জানি না, কারণ আমরা বিচার ব্যবস্থায় বিশ্বাস করি। আদালত কি ঘোষণা করবেন, কি রায় দিবেন আমরা তো জানি না। আমরা চাই সবাই সুবিচার পাক। সেদিন নাকি লকডাউন হবে সারা বাংলাদেশ। আমি আসলে বেশি বিশ্রী কথা বলতেও চাই না। এখন বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই কোনোদিন, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই কোনোদিন, ফেসিবাদী স্বৈরাচারী কায়দায় এই দেশে দীর্ঘ অপশাসন চালিয়েছে, তারা যাদের মাধ্যমে এই দেশকে করদ রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তা আল্লাহ রাব্বুল আলামিন তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে।
5ই আগস্ট হাসিনা পালিয়ে গেল একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে, যে গণঅভ্যুত্থানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। কিন্তু এই গণঅভ্যুত্থানকে আওয়ামী লীগ এবং তার দোসর ভারতীয় মিডিয়া অনবরত তাকে জঙ্গিবাদী আক্রমণ, উগ্রবাদী আক্রমণ, তারপরে শেখ হাসিনা নাকি গণহত্যার আদেশ দেননি, এইরকম নানা কথাবার্তা। অথচ এগুলো কিন্তু প্রমাণিত। জাতিসংঘের রিপোর্ট, বিবিসির report, Al Jazeera report, human rights ওয়াচের report, সব রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশেই গণহত্যা হয়েছে। কিন্তু এটা মানতে রাজি না আওয়ামী লীগ, ভারত এবং ভারতের মিডিয়া। এবং ভারতের মিডিয়াগুলো এত বাজে যে এদেরকে মনে হয় দুই চার পয়সা দিলেও কিনা যায়। নতুন একটা গুজব আমদানি হয়েছে। দর্শক, আমি আসলে ক্লান্ত এদের গুজবের বিরুদ্ধে আসলে মানে ভিডিও বানাতে বানাতে এত গুজব এরা ছড়ায়। নতুন একটা গুজব ছড়িয়েছে যে জেনারেল ওয়াকার নাকি আমেরিকার এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ এর এজেন্ট। বললো যে আরে বাবা, ওয়াকারুজ্জামান ছিল আমেরিকার গোপন এজেন্ট, হাসিনা জানতেও পারলো না। এবং সকল ভারতীয় পত্রপত্রিকায় breaking news, breaking news, breaking news. কি ব্রেকিং নিউজ?
ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএ এর এজেন্ট এবং ওয়াকারুজ্জামান সকল কলকাঠি নেড়েছেন এই শেখ হাসিনাকে বিতাড়ন করার জন্য। সকল পত্রিকায়, একদম ভারতের যে কটা পত্রিকা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো বিক্রি হয়। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বলেছেন। এটা সোর্স নাকি? এই হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অবস্থা। এবং এই ভারতীয় মিডিয়াগুলো আমি মনে করি আওয়ামী লীগ রাস্তায় টাকা খায়। মানে ভারতীয় মিডিয়াগুলো তারা কিন্তু ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে কিন্তু কোনো গুজব ছড়ায় না, কারণ জানে যে বিজেপির বিরুদ্ধে গুজব ছড়ালে একদম পাশা লাল করে ফেলবে। কিন্তু বাংলাদেশ অন্য দেশ, ছোট দেশ, এই জন্য ইচ্ছা মতো গুজব ছড়ানো যায়, আবার আওয়ামী লীগ রাস্তায় পয়সাও পায়, এই জন্য চরম গুজব ছড়িয়ে যাচ্ছে। আমি একটু অনেকগুলো পত্রিকায় বলা হয়েছে যে জেনারেল ওয়াকার আমেরিকার সিআইএ এর সঙ্গে মিলে প্ল্যান করে শেখ হাসিনাকে সরিয়েছেন। আসলে এটা গণ আন্দোলন আন্দোলন কিছু না, শেখ হাসিনা আসলে কোনো গণহত্যার নির্দেশও দেননি, এগুলো ওয়াকারই নাকি গণহত্যা মহত্যা সব করিয়েছে। এই সমস্ত কথাবার্তা এখন নতুন করে চালু হচ্ছে। আমি কিন্তু বিশ্লেষণ করব যে কেন আওয়ামী লীগ এখন এই ওয়াকারের বিরুদ্ধে লেগেছে। আমি একটু ভারতীয় অনেকগুলো গুজব মিডিয়া একটা হচ্ছে ফার্স্ট পোস্ট, সেখান থেকে একটু পড়ে শোনাই। ইন এ মেজর রিভিলেশন, মানে বিশাল বড় একটা আবিষ্কার, more than a year after Sheikh Hasina's ouster, মানে শেখ হাসিনার পতনের প্রায় এক বছর পরে একটা কঠিন তথ্য বের হয়েছে। Bangladesh former home minister Asaduzzaman Khan Kamal has alleged that army chief General Wakeruzzaman acted as a CIA agent and engineered the coup that brought down Hasina government. মানে সবকিছু ওয়াকারুজ্জামান এবং ওই আমেরিকা মিলে করছে, Wakeruzzaman CIA agent. In a sensational revelation more than a year after the ouster of former Bangladeshi Prime Minister Sheikh Hasina, the country's former Home Minister Asaduzzaman Khan Kamal claimed that Army Chief General Wakeruzzaman acted as a CIA agent and planned the coup that toppled Hasina's government, calling the army chief the main plotter. Asaduzzaman Khan Kamal accused the United States of America destabilizing Bangladesh, alleging that Washington doesn't want too many powerful heads of
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে নতুন একটি টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।